মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই ভালো থাকার এই সময় খুব সুন্দর একটি Apps নিয়ে আপনাদের সামনে আবার আসলাম। আপনাদের সাথে আছি আমি সোহেল রেজা। প্রিয় দর্শক, যে অ্যাপসটি নিয়ে আসলাম, আসলে আমরা প্রতিনিয়ত অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী অত্যন্ত বেশি, বিশেষ করে আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক, আমরা অধিকাংশই রাতের বেলা ফোন ইউজ করতে ভালোবাসি। আমরা অধিকাংশই কিন্তু রাত্রে ঘুম নষ্ট করে ফোন টিপাটিপি করি, বা এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রিয় দর্শক, এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমাদের ফোনে যে আপনার লাইটটা দেওয়া থাকে, লাইটিং লাইট আমাদের চোখে থার্টি ফাইভ পার্সেন্ট প্রভাব ফেলে। আর এই জন্য এই জন্য একটি সফটওয়্যার আবিষ্কার করা হয়েছে, যেটা আপনার চোখকে হেফাজত করবে আপনার ফোনের লাইটিং থেকে। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন, আসলে যারা বেশি মোবাইলের দিক তাকায় তাকায় থাকেন তাদের চোখ কিন্তু জ্বালা পোড়া করে, চোখ লাল হয়ে যায়, যেমনটা আমারই অনেক সময় হয়ে যায়। প্রিয় দর্শক, এই জন্য এই অ্যাপসটি, এই অ্যাপসটির নাম হচ্ছে নাইট মোড। আসুন অ্যাপসটি ওপেন করি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই অ্যাপসটি খুব সুন্দর একটি Apps. এখানে ওপেন বাটন আছে, এই ওপেন করে দিলে অলরেডি অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তারপর সেটিংগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। এটা খুব সহজ ব্যাপার। শুধু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আসলে মানে চোখে এই পরিমাণ ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সফটওয়্যার আছে। তো প্রিয় দর্শক, এই সফটওয়্যারটি পাওয়া যাবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ব্লু লাইট ফিল্টার। জি হ্যাঁ, ব্লু লাইট ফিল্টার সার্চ দিলে অলরেডি আপনি জানতে পারবেন ব্লু লাইট ফিল্টার বা নাইট মোড। ব্লু লাইট লিখে সার্চ দিলে অলরেডি পেয়ে যাবেন এবং ইনস্টল করার পরে আপনারা নিজেরাই সেটিং করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগে থা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন সবাই, এ পর্যন্তই।